চলো আজকে অনেকটা হেঁটে আসতে হলো। এই যে এই সামনে থেকেই বুক করা ছিল, আর ব্যাগ ঘোরাতেও বলিনি আমার। আমরা বসে পড়েছি গাড়িতে। ইনায়া তো একদম গাড়ি দেখতে দেখতে, বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছে। ও এমনি গাড়ি খুব পছন্দ করে, যেটা দেখি মানে কান্নাকাটি করলে বাইরের গাড়ি দেখলেও চুপ করে দেখে।
এত টেনশন করে এই মেয়েটা,
আমার প্রচন্ড টেনশন হয় ট্রেনে ওঠা নিয়ে, যে ঠিকঠাক উঠবো, আমার শান্তি।
ও যতক্ষণ না উঠবে ততক্ষণ টেনশন কমবে।
চলো পৌঁছে গেছি। এই যে আমাদের B2, তাই তো?
হ্যাঁ, B2 আমাদের হচ্ছে এই প্রথমটাই, এটাই হচ্ছে আমাদের।
Good morning everyone and welcome back to our new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে যেই কাজটা প্রথমে শুরু করেছি সেটা হচ্ছে প্যাকিং। কালকে রাত্রিবেলা ভেবেছিলাম করে ঘুমাবো, বাট হয়ে ওঠেনি। কালকেও মনে হচ্ছে অনেকগুলো কাজ সেরেছি। তো আজকে সকালবেলা উঠে গিয়ে প্যাকিং করছি, তারপরে অন্যান্য কাজে যাব, কারণ এটা হচ্ছে মস্ত বড় কাজ। গোছানোটা হয়ে গেলে তখন মনে হয় কি আমার টেনশন ফ্রি, এবার আস্তে আস্তে করে আমি সমস্ত কাজগুলো করতে পারবো। এবার আমারগুলো মোটামুটি ঢুকিয়ে নিচ্ছি, খুব বেশি নিচ্ছি না, আমি দুটো তিনটে সেট নিলাম। জামানো ওরকম দুটো তিনটে সেট নেবে, বাকি যা যাবে ইনায়ার যাবে। ইনায়ার জিনিসে দেখো না ভরে যাবে আমাদের ব্যাগ।
আমার বিয়ে হয়ে গেছে 3 বছর, আমি 3 বছরের মধ্যে এত খুশি আমি একে আর এর আগে দেখিনি।
এই না না, ওটা বলো না, বসিরহাটে ঈদে গেলেও আমি খুব খুশি হই।
এত গরম। না না, আমি ওটা বলছি না, বসিরহাটে ঈদে গেলে তুমি খুশি হও।
দেখো মানে বসিরহাট যখন ঈদে যাই সেটাও কিন্তু একটা অন্যরকমের আনন্দ, কারণ ওটা আমার নিজের বাড়ি, ঠিক আছে। এবার মালদাতে যখন যাচ্ছি সেটাও আমার নিজের বাড়ি, আমি সেটা বলছি না, বাট বিয়ের পরে যেহেতু প্রথম বছর ওইখানে ঈদ করছি, তো দেখো বিয়ের আগের ফেজটা অন্যরকম হয়, বাট এই বিয়ের পরে হাজবেন্ড বাচ্চা সবাইকে নিয়ে যখন ঈদ করছি ওইখানটাতে, কিন্তু সেটা অন্যরকমের আনন্দ। কারণ জানি যারা তোমরা মানে আমার মতো রয়েছো, দূরে থাকো, এবং যখন মনে হয় যে একটুখানি বাবা মার সাথে সময় কাটাতে পারবে, একটুখানি ওদের সাথে থাকতে পারবে, আনন্দ করতে পারবে, তখন খুশিটা কতটা পরিমাণের হয়। হ্যাঁ, আমি দুটো দিকেই খুশি, আমার দুই দুই মানে বাবা মা বলো, শ্বশুর শাশুড়ি বলো, কোনো দিক থেকে কিন্তু আমার কম নেই। তো ওই যে প্রথম বছর ঈদ, বিয়ের আগে না প্রতিটা মেয়ের একটা স্বপ্ন থাকে, শ্বশুর বাড়ি হবে, হাজবেন্ড হবে, বেবি হবে। তারপর যখন তোমার এই পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে, সেটাকে নিয়ে তুমি তোমার যেখান থেকে ছোট হয়ে বড় হয়ে, ছোট থেকে বড় হয়ে উঠেছো সেই জায়গাটাতে যাচ্ছ, তাহলে সেই খুশিটা তো একটা অন্য রকমের হবেই। তো এই খুশিগুলো হয়তো আমার এই বছর হচ্ছে, নেক্সট ইয়ার থেকে আর এইগুলো হবে না। তবে চেষ্টা করবো খুব বাবার মানে এই যে হ্যাঁ আপা নাতনির সাথে ঈদ করার করব, মানে কোনো কোনো টাইম একটু ওখানে গিয়ে করবো, যাতে আমার বাবা মা খুশি হয়। শানিকে একটু পাঠালাম বাজারে, ও গেল বাজার থেকে কিছু জিনিস নেওয়ার আছে, এটিএম থেকে টাকা তোলার আছে, জামান বেরোতে পারবে না বলে শানি বললো ঠিক আছে চল আমি নিয়ে আসছি।
পানি এসছে কি দেখো তো।
পানি এসছে পা? এসছে?
এই চল তাহলে ইনায়াকে স্নান করিয়ে নি, ওকে স্নান করিয়ে দিয়ে ওকে খাইয়ে দিতে পারলে আমার অনেকটা কাজ কমে যাবে। এই যে এখানটাতে আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট, এটাই হবে। আর আরেকটা ইনায়ার ডাইপার ব্যাগ হবে, আর আরেকটা হবে হয়তো খাবার দাবারের ব্যাগ। এই কটাই ব্যাগ হবে আজকে। আজকে একদম চেষ্টা করেছি মানে যেইগুলো না নিলেই নয় সেইগুলোই নিয়েছি। ইভেন ইনায়ার জামা কাপড়ও খুব সিলেক্টিভ নিয়েছি। এই যে ইনায়া সকালবেলা ঘুম থেকে উঠে ওকে আমি একদম স্নান ধান করিয়ে নিয়েছি। করে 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 দেখতে পাচ্ছ ভেজা ভেজা চুল, ফ্রেশ ফ্রেশ মর্নিং, দেখতে পাচ্ছ ভেজা চুলে কি ফ্রেশ ফ্রেশ লাগছে ওকে। হ্যাঁ,
মনটা খারাপ কেন সকালবেলা? মামা বাজার করে নিয়ে আবার চলে এলো তো ঘুম থেকে উঠতে উঠতে।
আর আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ ট্রেন জার্নিটাও তোমাদের সাথে শেয়ার করব। লাস্ট টাইম যখন গেছিলাম ইনায়া গেলে তখন অনেকই ছোট ছিল, অত কিছু বুঝতো না, বাট এইবার তো ও একদম তাণ্ডব চালাবে ট্রেনের মধ্যে, কি করবে না করবে আমরাও যেমন দেখার জন্য এক্সাইটেড এবং তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। শুধু আমার রচকন্যাটা যে কি করবে।
আজকে কি করবি মামা? আজকে সারা রাত তো ট্রেনে থাকতে হবে।
কালকে রাত্রিবেলা 3টের সময় ঘুমিয়েছে, তাহলে আজকে যদি 3টের সময় ঘুমোস তাহলে আর ঘুমিয়ে লাভ নেই, একবার নানু বাড়ি গিয়ে ঘুমোবি, মামা বাড়ি গিয়ে ঘুমোবি।
অসুবিধা নেই, একবার পৌঁছে যাব।
এদিকে নানি নানু ভাই কত ওয়েট করছে কখনই না আসবে। বাবা তো মানে বাবার খুশির ঠিকানা নেই যে কখন আসবে কখন আসবে কখন আসবে।
এনায়া মামা এইদিকে তাকাও, একটু এদিকে তাকাও। সকালবেলা উঠে তোমার হাসিটা দেখার জন্য আমি ওয়েট করে থাকি। হ্যাঁ, আরেকবার আরেকবার আরেকবার, ডিকি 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 ডিকি। জোর করে হাসছো কেন? মন খুলে হাসো দেখি। ডিকি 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 ডিকি।
ইনায়াকে মামার কাছে দিয়ে এলাম। আমি এদিকে রান্না বসাচ্ছি। আমি ঘুম থেকে উঠে ভাত আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, যেহেতু ইনায়া খাবে তো ডাল সেদ্ধ ভাত তো আমার হয়ে গেছে। এখন আমি আর এখন ইনায়ার সাথে সাথে আমাদেরকেও লঙ্কা ছাড়া তেল ছাড়া সবকিছু ছাড়া ডাল সেদ্ধ খেতে হবে, যেহেতু ও খাচ্ছে। আর এখানটাতে শাড়ি নিয়ে এসছে মাংস, এই যে মাংসটা আমি এখানটাতে বসিয়ে দেবো, কুকারেই বসাবো তাড়াতাড়ি যেন হয়ে যায়। মাংসটা বসিয়ে দিলে মোটামুটি আমার রান্না হয়ে যাবে। রাতের খাবারের জন্য বুঝতে পারছি না, যদি টাইম পাই, কারণ আমাদের আবার একটা কাজ রয়েছে, সেই কাজটাও যেতে হবে, বেরোতে হবে। তো যদি টাইম পাই তাহলে হচ্ছে গিয়ে আমরা রুটি করবো, যদি না পাই তাহলে এসে হয়তো আমি একটু ভাত বসিয়ে দেবো, ভাত করে নিয়েছি।
আজকে বহুদিন পর, বহুদিন মানে এসি কেনার পরে মনে হয় একবার চেঞ্জ হয়েছে না, এই ব্যাটারিটা আজকে চেঞ্জ হবে। কারণ এটাতে যখনই কোনো কাজ করছি ডিসপ্লেতে সব হিজিবিজি লেখা চলে আসছে। বাপরে বাপ, আমাদের বাড়িতে যে আপা কাজ করে, আর সেই এই দুটো কই, এই যে ব্যাটারিটা, যে আপাটা কাজ করে ওই আপাটার এত অভিযোগ, মানে এই ঘড়িটাও তো চলে না, বাইরেরটাও চলে না।
না শুধু আপার অভিযোগ না, তোমাদের মধ্যে থেকে এক দিদিভাই কমেন্টও করেছে যে তোমাদের যে ঘড়িটাতে এখনো ডেটটা বাজে, ঘড়িটা তোমরা ঠিক করো, 12:30। আমি কমেন্টটা পড়ে খুব হেসেও ছিলাম, আমি শেয়ার করিনি। তাহলে সত্যি তাই যে এই জিনিসটা তোমরা খেয়াল করেছো, এটাই আমার মানে কি বলবো। রিমোট টিমোট তো দেখলেই সবকিছু হয়ে গেছে, মোটামুটি সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। আমি খেয়ে নেবো। সকাল থেকে আজকে তেমন কিছুই খাওয়া হয়, তেমন মানে কিছুই না, বিস্কিট আর জল খেয়েছি। আগে ভাত খেয়ে স্নান করবো। আর এই যে এখানটাতে রান্না চিকেন আর আলু, এটা আমাদের রাস্তার জন্যও যাবে। আর এখানটাতে যেটা করেছি সেটা হচ্ছে গিয়ে ডাল আর ভাত। ভাতটা এখন আমরা খেয়ে নিই, তারপর আমি ভাত বসিয়ে দেবো। ভেবেছিলাম রুটি করে নিয়ে যাবো, বাট সেটা সম্ভব হবে না, রুটি করতে অনেকটা টাইম লেগে যাবে এবং পারবো না মনে হচ্ছে, ভাতই নিয়ে যেতে হবে। ভালোই হবে, রাতে মাংস আর ভাত খাবো ট্রেনে বসে। চলো রেডি হয়ে নিয়েছি। এখন ঘড়িতে 5:30 বাজে, ক্যাব বুকও হয়ে গেছে, আসছি, ক্যাব আসছে, আমরা যাচ্ছি। ও তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোন ট্রেনে যাচ্ছি, কোন স্টেশন যাচ্ছি। আমরা যাচ্ছি রাধিকাপুর এক্সপ্রেসে, ওটা হচ্ছে কলকাতা স্টেশন থেকে, যেটা আমাদের সবসময় মানে সুবিধেও হয়। ইনায়াকে রেডি করে দিয়েছি, এখান থেকে একদম সোজা কলকাতা স্টেশন, ওইখান থেকে আমাদের 7:30 না 7:45 নাগাদ ট্রেন, তাই তো?
হ্যাঁ, 7:50।
7:45। চলো চলো মা, 7:50।
মাম্মাম তুমি রেডি তো? মামু বাড়ি বলো, মামু বাড়ি চলো চলো। ইনায়া যাচ্ছে মামার বাড়ি প্রথম ঈদ করতে, চলো।
চলো মা, চলো,
এখানে সানি রেডি, কিন্তু সানি আজকে ভাগ্নির দায়িত্ব নিয়েছে ব্যাগটা। আর তোমার নিজের ব্যাগ কোথায়?
আমি ওটা নিচ্ছি বাইরে।
মানে এটাই হয় বুঝলে। চলো। আচ্ছা, এখানে একটা ব্যাগ আমার কাঁধে হচ্ছে একটা ল্যাপটপ ব্যাগ, আর হচ্ছে ইনায়ার, তোমার এটা তোমার ব্যাগ তো?
হ্যাঁ
জিপ বার করছিস কেন? চলো চলো চলো, গাড়ি চলে আসবে।
চলো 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 চলো।
আমরা ওই বাইরের দিকটাই যাই, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ লেট মানে স্নান করলাম একটুখানি আগে, কেউ বলবে দরদর করে ঘেমে যাচ্ছি। যতক্ষণ একটু শান্ত হয়ে বসছে ততক্ষণ ঘাম কমবে না। বিসমিল্লাহ রহমানির রহিম।
হ্যাপি জার্নি, চলো।
Happy journey. আল্লাহ আমাদেরকে ভালোভাবে পৌঁছে দিক, সুস্থভাবে পৌঁছে দিক, আমরা যেন আবার সুস্থ মতো এই বাড়িতে আসতে পারি। গাছটা বের করেছো?
হ্যাঁ করে দিয়েছি। সাফি, আমার রুমালটা কোথায় গো?
পেয়েছো?
না তো ওই প্যান্টের পকেটে মনে হচ্ছে। সবই তো ঠিক আছে, কিন্তু একটা জিনিস মানে খুবই মনটা খারাপ হচ্ছে, সেটা হচ্ছে আব্বা আম্মার জন্য। মানে কি বলবো, আমি মনে হয় জীবনের প্রথম এই বাড়ির আব্বা আম্মাকে ছেড়ে আমি প্রথম ঈদ করবো। যাই হোক, এদিকে যেমন আনা মানে দুঃখও হচ্ছে, তেমনি আবার আরেকটা জিনিস আনন্দ হচ্ছে, ও ওর বাবা মার সঙ্গে ঈদ করবে, সেটাও যেমন একটু আনন্দ, কারণ ওর খুশি দেখে আমার ভালো লাগছে। কারণ সবাইকে খুশি রাখা আমাদের দায়িত্ব, এবং আমার তো ভালো লাগে এটা যে সবাই খুশি থাক আমার ফ্যামিলিতে।
হ্যাঁ সত্যি
তো যাই হোক, ছোটবেলা থেকে বাড়িতে যেমন করছি, এবারের এক্সপেরিয়েন্সটা অন্যরকম হবে।
আব্বা আম্মাকে খুব মিস করবো।
আব্বা আম্মাকে সত্যি খুব মিস করবো। তুমি দাদু দাদিকে মিস করবে না?
বলে হ্যাঁ, কিন্তু নানু নানিও মাও আছে, আনন্দ করবো, সবাইকে মিসও করবো।
এত গরম লাগছে, এত গরম, মানে আব্বা আম্মার জন্য সত্যি আজকে খুব কষ্ট হচ্ছে। সাবি, রুমালটা কোথায়?
চলো আমরা বেরিয়ে পড়েছি। এই যে
এই ব্যাগগুলো ধরো এটা। আচ্ছা, এই একটা ব্যাগ, এটা তো চেন লাগেনি না?
না ওই ইনার ওটা আছে না, ওটা।
হ্যালো দাদা, আপনি এসছেন?
চলো আজকে অনেকটা হেঁটে আসতে হলো। এই যে এই সামনে থেকেই বুক করা ছিল, আর ব্যাগ ঘোরাতেও বলিনি আমি, এটা দিয়েই বেরিয়ে যাবো।
চলো চলো দাদা, একটু ডিক্কিটা খুলে দেন।
আমরা বসে পড়েছি গাড়িতে। ইনায়া তো একদম গাড়ি দেখতে দেখতে, বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছে। ও এমনি গাড়ি খুব পছন্দ করে, যেটা দেখি মানে কান্নাকাটি করলে বাইরের গাড়ি দেখলেও চুপ করে দেখে।
একটু আগেই শুরু করেছিল গাড়িতে উঠে উঠেই।
হ্যাঁ, আবার এখানে দাঁড় করিয়ে দিয়েছে, চুপচাপ দেখতে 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 যাচ্ছে। তো আশা করছি টাইমে পৌঁছে যাব, কারণ টাইম নিয়েই বেরিয়েছি আজকে আমরা। কটা বাজে?
কটা বাজে এখন? পুরো 6টা বাজে, এখনো 2 ঘন্টা বাকি।
6টা বাজে। তাহলে হ্যাঁ, কারণ কি বলতো, যেহেতু বাচ্চা আছে, লাগেজ আছে, আমি একদমই তাড়াহুড়ো করতে চাই না, একদমই পাংচুয়াল টাইমে পৌঁছে সুস্থভাবে যেতে চাই। ওখানে গিয়ে দৌড়োদৌড়ি করতে গেলে তখন আরো মুশকিল হয়ে যায়। আর আজকে গাড়িটা অনেক বড়, বলো।
হ্যাঁ সানি ঠিক আছে তো? এই যে সানি সামনে এখানে বসে গেছে।
দেখো কত দুষ্টুমি করছে, দেখো ও নিচে নামবে, নিচে নেমে পড়ছে, মানে আমার কাছ থেকে নিচে
ওই মাম্মা এর আগের বার যখন গেছিলিস না, তখন পুরো ঘুমিয়ে ঘুমিয়ে সাইলেন্ট মোডে গেছিল,
একদম কিছু বুঝতো না কিছু না।
আর এবার দেখো এই শুরু হলো ওর দুষ্টুমি।
দেখো দুষ্টুমি গুলো দেখো, ও নামবে এখন।
কোথায় নামছিস এখানে?
পাটা কোথায় দিয়েছে?
এখানে কোথায় নামছিস? এই আঙ্কেল কিন্তু মারবে এবার।
বাবা,
এ দেখো তো কাণ্ড, তুলে নাও, তুলে নাও ওকে। দুষ্টুমির লেভেল দেখো তো কি করছে ও।
মামা বাইরে দেখো গাড়ি। হ্যাঁ, Boom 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 boom.
বুম বুম বুম, মামা বাইরে দেখো, বুম।
ওরে বাবা, ঘড়িতে একদম 6:39, মানে 6:40 বাজতে চাই। আমরা এখন কোথায় ক্রস করছি রে?
নাগের বাজার।
নাগের বাজার চলে গেছি না?
আজকে প্রথমে এদিক দিয়ে যাচ্ছে অনেকদিন পর, যতদিন গেছি অন্য ইয়ে দিয়ে ঘুরে গেছে সব।
ও হ্যাঁ, এটা দিয়ে যাইনি কখনো। এবং আমি কি ফার্স্ট টাইম আসছি নাকি ওই পাশটা?
না, ফ্লাইওভারটা দিয়ে তুমি প্রথম যাচ্ছ।
ও তাই জন্য এই ফ্লাইওভার ধরে আমি কখনো যাইনি, তাই আমার কাছে পুরোটাই অচেনা লাগছে। মোটামুটি কলকাতার নর্থ সাউথ কিছুটা হলেও চিনি, ঠিক আছে।
এখানে যে মলটা আছে নাম কি মনে আছে?
আই দাঁড়াও, ডায়মন্ড প্লাজা।
হ্যাঁ, ডায়মন্ড প্লাজা সামনে।
আচ্ছা আচ্ছা, মানে
শপিং মল গুলো খুব ভালো মনে আছে বলো।
তো থাকবে না, 3টে বছর এইদিকে নর্থে, আর ওইদিকে তোমার 2টো বছর সাউথে গেছি। মনে
এই যে দেখো সেই শপিং মলটা, এটা ডায়মন্ড প্লাজা। হ্যাঁ,
কতবার এসেছি,
অনেকবার, অনেক, আমি অনেকবার এসেছি এখানে।
অনেক পুরনো স্মৃতিও মনে পড়ছে এখানটাতে। আমি কিছুদিন এখানেও থেকেছি, দমদমেও থেকেছি, তো তখন এখানে সচরাচর আসা হতো। বিএডের টাইমটা, অ্যাকচুয়ালি বিএডের টাইমটা আমার দমদমেই থাকতাম আমি দুটো বছর, কিছুদিন বলা ভুল হবে, দুটো বছর থেকেছি। তো ওই জায়গাটা অনেক চেনা এবং অনেক কিছু মনে পড়ছে। সবাই আসতাম, প্রিয়াঙ্কাদির কথা আজকে খুব মনে পড়ছে। ওই মেসে প্রিয়াঙ্কাদি থাকতো, প্রিয়াঙ্কাদির আমি মাঝে মাঝেই চলে আসতাম এখানে, ভালোই লাগছে। একবার আমি, তানভি, অমৃতা সবাই এসেছিলাম ডায়মন্ড প্লাজা, খুব মজা করেছিলাম। তো সবাইকে খুব মিসও করছি যে কোথায় হারিয়ে গেল সেই দিনগুলো, সেই আড্ডাটা।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই।
হ্যাঁ চলো ফাইনালি পৌঁছে গেছি আমরা কলকাতা স্টেশন। কটা বাজে গো?
এখন বাজে 7টা পুরো।
পুরো 7টা, পুরো 1 ঘন্টা মতো টাইম আছে, একদম ঠিকঠাক টাইমে এসেছি। নামতে যেতে যেতে ট্রেনও দিয়ে দেবে, ঠিক করে সেট হয়ে বসতে বসতে ট্রেন ছাড়বে। কলকাতা স্টেশন এলেই যে মানুষ, ব্যাগ, মানে কেমন একটা লাগে না যে আমার, সবাই খুব ব্যস্ত ব্যস্ত এরকম না।
ব্যস্ত ব্যস্ত।
তবে ফাঁকা ফাঁকা, শিয়ালদার থেকে অনেক ভালো লাগে, ফাঁকা ফাঁকা।
মামা উঠে পড়ো।
কেন আমি তো মাম্মার কোলে যাবো, তোমরা ওঠো, আমার তো কোনো অসুবিধে নেই, আমি ঘুমোচ্ছি ঘুমোই।
সানি নামো।
ও কি সুন্দর হাওয়া দিচ্ছে, এই জন্যই আমার কলকাতা স্টেশন ভীষণ পছন্দের। এত সুন্দর হাওয়াতে দেখতে পারলে চুল টুল উঠছে, এত ভালো।
মানে এসি গাড়ি থেকে যে নামলাম কিছু বুঝতে পারছে না।
নামলাম বুঝতে পারলাম না সত্যি, নইলে অন্যান্য জায়গায় হলে ঘেমে আবার বিধ্বস্ত হয়ে যেতাম। আবারে
বাপরে বাপ, এটা দিয়ে উঠতেই একদম শুধু মনে হচ্ছে জল খাবো এবার।
চলো একেবারে নিচে চলে যাই, ওইখানে গিয়ে বসি।
হ্যাঁ চলো, চারে দিয়েছে আমাদের, এটাই মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ ওই পাশেটা, ওইটা ওইটা ওই পাশে।
না না, ওটা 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 ওটা, হ্যাঁ হ্যাঁ। এত টেনশন করে এই মেয়েটা,
আমার প্রচন্ড টেনশন হয় ট্রেনে ওঠা নিয়ে, যে ঠিকঠাক উঠবো, আমার শান্তি নেই।
ও যতক্ষণ না উঠবে ততক্ষণ ও টেনশন কমবে না।
আর ঠিক নামার সময়ও ঠিক ওরকম প্যানিক হয়। এটা আমার মানে এত বছর ধরে জান, এই যে মামা, আওয়াজ
ওই দেখো ওই ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে নিচে, ওই জন্য এরকম করছে ও। এই মামাম কি এটা?
ট্রেন শোনা,
না এটা কি যাচ্ছে দেখো তো নিচে।
চলো লোকাল ট্রেন প্রতিদিন দেখি, ওসব দেখে লাভ নেই। চলো পৌঁছে গেছি, এই যে আমাদের B2, তাই তো?
হ্যাঁ B2 আমাদের হচ্ছে এই প্রথমটাই, এটাই হচ্ছে আমাদের একদম প্রথমেই পড়েছে।
হ্যাঁ একটা লোয়ার আছে তো,
একটা লোয়ার আছে। কি নেবে?
চলো কিছু খাবার দাবার নিয়ে নি।
খাবার নেবে?
হ্যাঁ জল ফল।
সানি আসো তো, খাবার নেবে বলছে।
এখান থেকে বিস্কিট, জল, কেক, চিপস, কোল্ড ড্রিঙ্কস এইগুলো আমরা নিয়ে নিচ্ছি।
আর কি কিনে আর কি নেবে?
না না এইগুলো নিচ্ছি, চিপস নিবি, একটা কেক নিবি, কোল্ড ড্রিঙ্কস নিবি, জল নিবি।
এই দেখো এখানে ঝামেলা বেঁধে গেছে এই সাইডে, মানে এত ভিড় মানুষ মনে হচ্ছে একজন। চলো, এই ট্রেনটা কি সুন্দর করে দিয়েছে না?
হ্যাঁ খুব পরিষ্কার।
চলো
দাঁড়াও আমি পারবো না এক হাতে।
এটা আমার কাছে দিয়ে দাও।
আজকে কিন্তু ভালোই ভিড়, মানে এতটা হয় না। তো যাই হোক, আমাদের একটা লোয়ার আছে, একটা মিডিল আছে, একটা আপার, আর সাইড আপার আছে। আমাকে রিনাকে উপরে তুলে দিই, ওই সাইড আপারটা বড় হয় সবাই।
তাই উঠলে কিন্তু অবস্থা মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ কেন?
কি দা
এবার আমি তো ওখানে উঠে বসতেও পারবো।
ওখানে যাবে?
হ্যাঁ, ওটা সুবিধা হবে, ওই সিটটা বড়, এটা যেমন বড্ড ছোট, বুঝলি তো, ইনায়াকে নিয়ে খুব অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ তা ঠিক আছে, চলে যাবে,
তারপর
ঠিক আছে। ও ঘন্টি আচ্ছা ভালো লাগছে এটা না?
ভেতরে যা আছে আস্ত থাকবে না কিন্তু কিছু, সব গুঁড়ো হয়ে যাবে। না মাম্মা না, শোনা না, উঠে উঠে খিদে তো পেয়ে গেছে, কিছু খেতে হবে। যে কেক নেওয়া হয়েছে, কেক, চিপস আর জল আছে। এটাও মুখে
তুই একটু এক মিনিটের জন্য কি শান্ত একটু হওয়া যাবে না মামা? এক মিনিটের জন্য কি একটু শান্ত হওয়া যাবে? দিয়ে দাও, দিয়ে দাও। বিশাল। আচ্ছা থাক না, এটা থাক থাক, নে ধর,
ভেঙে দেবে।
ভাঙবে না, ভিতরে চোখে মুখে লাগবে, এটাই হচ্ছে ভয়।
আচ্ছা বসো, এখানে বসো, ওটা নিয়ে খেলা করো।
না ঠিক আছে শান্তি।
খেলো না কিন্তু মাম্মাম।
এখনো দমদম পেরোয়নি,
না, দমদম ক্রস করে কোথায় এলাম?
দমদমে ঢুকছি।
খাই, কি করবো, বসে বসে ট্রেনে তো বসে কোনো কাজ নেই, নেই কাজ তো খই বাজ, কিন্তু খাওয়া কাজ আছে।
স্বামীও তো খাবে, ও খিদে পাইনি।
বাবু
ওটা দাও, ওটা দাও,
না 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 মামা, এই নাও, এই নাও, এই তো শোনো,
এটা ওটা নাও, এটা নাও, এটা এটা নতুন জিনিস, ওটা নতুন জিনিস, দাও না, ধরো এটা, ধরো এটা, ধরো, ধরো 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 ধরো, আমি পিছনে দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, শান্তি শান্তি, এবার শান্তি।
যা যা,
তুই ছোট ছিলিস, ভালো ছিলিস। এর আগের বার যখন গেছিল কেউ বুঝতে পারেনি, পুরো একদম সাইলেন্ট মোডে গেছিলিস।
ওর খেলনাটা কই?
বাবা খেলাটা আমি ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। আচ্ছা দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া। দেখো এখানে এটা দেখো তো, এটা দেখো, এটা দেখো, দেখো ভালো লাগছে এটা?
আমি শুধু ভাবছি রাতটা কি করে পার করবো। ছোটবেলায় চুপ করে থাকতো, ঘুমিয়ে যেত, খেত, ঘুমোতো, কিন্তু এখন যা করছে ও থাকতে চাইছে না, এর থেকে বাইরে যেতে চাইছে। এখন 8:45 মতো বাজে, পুরো রাত কি করে পার হবে মাম্মা?
বোঝে না, বোঝে না, চিৎকার করছে শুধু। তুমি কেন করছো তুমি?
শোনা Please please. আচ্ছা আচ্ছা, রাত্রি 9:30 বাজে। এবার ইনায়াও বিরক্ত হচ্ছে, ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে, হ্যাঁ ওটাই পরে দেবো।
এই ড্রেসটা দিয়ে দাও তো।
আমি ভেবেছিলাম ফুল স্লিভ পরাবো, বাট অতটাও ঠান্ডা নেই, ও একটু পরে আরো বিরক্ত হবে ফুল স্লিভ পরাবো। কিছু করার নেই, যা করতে চাইছে তাই আমাকে করতে দিতে হচ্ছে। বলে এত জোরে চিৎকার করছে ট্রেন থেকে নামিয়েই দিতে পারে আমাদের।
আজকে ইনায়ার আর খিচুড়ি বা ডাল ভাতের কোনো অপশন নেই, আজকে রাত্রিবেলা নেক্সট টাইমই খেতে হবে। তাই ওটা আমি গরম জল টল সবকিছু এবং টিফিন বক্সের মধ্যে একদম রেডি করেই এনেছিলাম যে শুধু গরম জল দেবো, গুলবো, খাইয়ে দেবো। ঘড়িতে এখন 11:30 বাজে। আমরা তো খেয়ে দিয়ে ঘুমিয়েই পড়েছিলাম, মানে শুয়ে পড়েছিলাম, অ্যাকচুয়ালি ঘুমোইনি। তার মিডিলে এই যে ম্যাডামের পেয়ে গেছে শুশু পটি, পটি হয়ে গেছে।
হয়ে গেছে, এখন ক্লিয়ার হয়েছে তো মাম্মাম? এই এখন হয়েছে ঠিকঠাক?
আমার ওর ডাইপার বা পটি চেঞ্জ করার জায়গাটা বেশ ভালো হয়েছে।
এই যে, এই যে
আমাদের এই কম্পার্টমেন্টের বাইরে এরকম একটা সিট রয়েছে দেওয়া এখানটাতে, কারণ ওইখানটাতে এসির ভিতরে না, দেখো আমার বাচ্চার প্রবলেম আমার হবে না, কিন্তু আর সবাই তো রয়েছে, আমি চাই না যে কারোর প্রবলেম হোক। হ্যাঁ, যে স্মেলটা, কারণ এসির ভিতরে চেঞ্জ করলে স্মেলটা কিন্তু স্প্রেড হয়ে যায়, তাই জন্য আমি ওকে এখানে এনেই সুন্দর করে হ্যাঁ ম্যাম চেঞ্জ করে ফ্রেশ করিয়ে দিলাম। চলো তো চলো, এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একদম বাড়ি থেকে দারুণ নানুর সাথে, নানিমার সাথে দেখা হচ্ছে।
মাথায় লাগবে কিন্তু, দেখো এদিকে।
Good night. আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করো। ইনার আবার ঘুম পাচ্ছে। Good night.